রিচ পেমেন্ট Armenia, মানে এই রিচ পেমেন্ট শব্দটার অর্থ আগে আপনাকে বুঝতে হবে। রিচ পেমেন্টটা কি? রিচ পেমেন্ট হলো আপনি কোনো টাকা পয়সা আপনাকে দেওয়া লাগবে না। আপনি হয়তো বা অনেক এজেন্সি আবার বলে যে সামান্য কিছু, সামান্য টাকা দিবেন, বা যে ব্যক্তি আপনার জন্য আপনার ওই কাজ করবে উনি বলবে যে আমাকে সামান্য কিছু টাকা দিবেন, অথবা আপনার কোনো টাকা পয়সার প্রয়োজন নাই, সেখানে পৌঁছবেন, আপনি ইমিগ্রেশন পার হয়ে দেশের ভিতরে মানে আর্মেনিয়াতে আপনি প্রবেশ করবেন, আর পরবর্তীতে আপনি টাকা দিবেন। এটাকে বলা হয় রিচ পেমেন্ট। তো রিচ পেমেন্টে অনেকেই কাজ করতে চাচ্ছেন, অনেকেই প্রশ্ন করতেছেন, কমেন্ট করতেছেন যে ভাই আমি রিচ পেমেন্টে যেতে চাচ্ছি, তো সেক্ষেত্রে আমি রিচ পেমেন্টে যাওয়ার পরে আমি সেখানে গিয়ে কোনো কাজ পাবো কিনা, বা আমি সেখানে গিয়ে আমি টিআরসি করতে পারবো কিনা, বা রিচ পেমেন্টে গেলে আসলে কতটুকু সফলভাবে সফল হবো, এ বিষয়টা দেখেন। আমরা যারাই আবেদন করতে চাচ্ছি, আমরা যারাই যেতে চাচ্ছি, আপনাকে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে যে কাজটা আপনি করতেছেন এটা আসলে কতটুকু সঠিক, এই সঠিক কাজটা আসলে সঠিকভাবে সমাধান হবে কিনা, বা আপনার জন্য যে কাজটা করা হবে সেটা ঠিক আছে কিনা। যদি মনে করেন আপনার বিশ্বস্ত একান্ত সম্পূর্ণ সবকিছু ঠিক আছে, ভাই আপনি আবেদন করেন, সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত বিষয়। এবং সেখানে যাওয়ার পর আপনি যখন যাবেন তখন কিছু না কিছু বা কোনো না কোনো মাধ্যম অনুযায়ী আপনি কাজ পাবেন, এটা আপনি সিউরিটি ধরতে পারেন যে আপনি নিশ্চিত কোনো না কোনো কাজ করতে পারবেন। এবং সেখানে যাওয়ার পর অবশ্যই যেহেতু আপনি সেখানে গিয়ে অবৈধ হয়ে যাবেন বা ইলিগেল হয়ে যাবেন, সেই বিষয়ে আপনাকে খেয়াল রাখতে হবে। ওইভাবে আপনাকে জেনে শুনে সম্পূর্ণ সবকিছু বুঝে শুনে সেখানে কাজে যোগদান করতে হবে এবং সম্পূর্ণ সব দিকে খেয়াল রেখে আপনাকে চলার পথে, থাকার পথে সম্পূর্ণ সবকিছু সঠিকভাবে আপনাকে করতে হবে। ধন্যবাদ।